I love Dumuria, ভালোবাসার ক্যালিগ্রাফি এঁকে বিদায় নিলেন মানবিক ইউএনও মোহাম্মদ আলামিন। বিস্তারিত প্রতিবেদনে।
বিদায়ের সুর বেজে উঠল ডুমুরিয়া উপজেলা চত্বরে। দীর্ঘ ১ বছর ৮ মাসের মায়া আর দায়িত্বের বাঁধন ছিঁড়ে আজ বিদায় নিচ্ছেন ডুমুরিয়ার ইতিহাসের অন্যতম জনবান্ধব ও কর্মঠ উপজেলা নির্বাহী অফিসার মুহাম্মদ আল আমিন। আজ ১৮ নভেম্বর ২০২৫ ডুমুরিয়া উপজেলায় তার শেষ কর্মদিবস। গত ২১শে মার্চ ২০২৪ সালে তিনি এই জনপদে যোগদান করেছিলেন। এরপর থেকে তিনি কেবল একজন প্রশাসক হিসেবেই নয়, বরং ডুমুরিয়াবাসীর একজন আপনজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ডুমুরিয়াবাসী তাকে মনে রাখবে একজন যোদ্ধার হিসেবে। উপজেলা পরিষদের প্রশাসকের দায়িত্ব কাঁধে নিয়ে তিনি জলাবদ্ধতার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছিলেন। তার হাত ধরেই ডুমুরিয়ায় প্রথম দৃশ্যমান হয় কচুরিপানা কাটার আধুনিক মেশিন, যা জলাবদ্ধতা নিরসনে রেখেছে কার্যকরী ভূমিকা। কেবল উন্নয়ন নয়, ডুমুরিয়াকে সাজাতেও তিনি ছিলেন নিবেদিত। তার ঐকান্তিক প্রচেষ্টায় নির্মিত হয়েছে নবনির্মিত কেন্দ্রীয় শহীদ মিনার এবং দৃষ্টিনন্দন পাহাড়ি ঝর্ণা। আর যাওয়ার বেলায় তিনি ডুমুরিয়ার বুকে খোদাই করে গেলেন তার ভালোবাসার এক অনন্য স্বাক্ষর, চমৎকার ক্যালিগ্রাফিতে লেখা I love Dumuria. বিদায় বেলায় এক আবেগঘন খোলা চিঠিতে তিনি ডুমুরিয়াবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, সকল ব্যর্থতার দায় আমার।